আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এমন একটি শোরুমে আছি যেই শোরুম থেকে আপনি কিন্তু চাইলে সহজ কিস্তির মাধ্যমে আপনারা ফোন পারচেস করতে পারবেন কোনো ক্রেডিট কার্ড ছাড়াই। তো কি কি প্রয়োজন, কি কি লাগবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানতে পারবেন একেবারে সহজ কিস্তির মাধ্যমে, কোনো ক্রেডিট কার্ড লাগবে না। Samsung Galaxy A53 5G এই ফোনটি রয়েছে 15,000 টাকা ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন। তারপর রয়েছে Samsung য়ের আরও অন্য নতুন যে মডেলগুলো রয়েছে প্রত্যেকটি ফোনই এই শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন Bikrampur plaza market level 3 shop number 3। আর এই ফোনগুলো ইএমআইতে নিতে হলে আপনাদের এনআইডি কার্ড থাকা লাগবে অবশ্যই, এবং কি আপনি যে কাজ করেন, ধরেন আপনার যদি ব্যবসা থাকে সেক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্সটি লাগবে, এবং আপনি যদি জব করেন তাহলে আপনার জব আইডি কার্ড। আর এই জিনিসগুলো হলেই আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন। যদি 30,000 টাকার নিচে এই ফোনগুলো পারচেস করেন সেক্ষেত্রে 30, 40 অথবা 50% ডাউন পেমেন্ট করলেই আপনি Samsung Galaxy A53 5G এই ফোনটি নিতে পারবেন, এবং কি Samsung য়ের অন্যান্য যে মডেলগুলো রয়েছে রানিং মডেল, এই প্রত্যেকটি ফোন এই শোরুম থেকে পারচেস করতে পারবেন। এবং যেই ফোনগুলো আপনার 30,000 টাকার উপরে, এগুলো 40 অথবা 50% ডাউন পেমেন্ট করে আপনারা 6 মাসের ইএমআইতে এই ফোনগুলো আপনারা পারচেস করতে পারবেন সরাসরি এই শোরুম থেকে।